খোলা যাবে না, এত হাওয়া দিচ্ছে রাস্তার মধ্যে, তাই তো বাবা? কতদিন পর স্কুল গেলি, ভালো লাগলো আজকে স্কুল?
এইদিকে দেখো গাঁদা ফুলের কুড়িগুলো থেকে ফুল ফুটছে।
পুরো কুয়াশায় আচ্ছন্ন বাইরেটা। Good morning everyone, welcome back to the channel Surajit Manashiz World and brand new blog. আজকে সকালটা অনেকটা তাড়াতাড়ি শুরু হয়ে গেল। এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা। তোমাদের বাইরেটা একবার দেখিয়ে দিই, দেখো দেখো এটা হচ্ছে বাইরেটা, পুরো কুয়াশায় আচ্ছন্ন বাইরেটা। জানলা খোলা যাবে না, তার কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। আর এই যে লাইটগুলো সব জ্বলছে, এই যে কোথায় গেল, এইসব লাইটগুলো জ্বলছে, লাইটগুলো এখন অফ করতে হবে। অলরেডি সাড়ে পাঁচটা বেজে গেছে। এখন ছেলে তো স্কুল যাবে, ওর টিফিন করতে হবে। আজ থেকে শুরু হলো নতুন একটা ডিউটি আবার, যেটা আমার পনেরো দিনের জন্য অফ ছিল মোটামুটি, আবার শুরু হলো। চলো কী আর করা যাবে, প্রত্যেকটা মায়েদের জীবনে, প্রত্যেকটা বাচ্চাদের জীবনে এরকম ডিউটি আছে। হাজব্যান্ডদের ডিউটিটা একটু বেলা থেকে স্টার্ট হয়, যারা অফিস টফিস যায়। হ্যাঁ, যারা দূরে অফিস যায় তাদের হয়তো একটু মর্নিং থেকে স্টার্ট হয়, বাট যারা কাছাকাছি অফিস যায় তাদের একটু দেরি করে স্টার্ট হয়। তো যাই হোক, বেশি বকবক করবো না সকালবেলাতে, কারণ বেশি বকবক করতে গেলে এক্ষুনি দেখবো ছটা বেজে গেছে কখন। তো ছেলে ঘুমোচ্ছে আর আমি এখন ওর ড্রেস আয়রন করবো, টিফিন বানাবো, এইসবই করবো। তো চলো বেশি বেশি বকবক না, আমরা ফটাফট করে নিই কাজ।
আজকে ছেলের জন্য বানিয়ে দিলাম চিকেন স্যান্ডউইচ, যেটা ওর খুবই পছন্দের। মানে আগের দিন চিকেন বানিয়েছিলাম, তো সেটা দিয়েই চিকেন স্যান্ডউইচটা বানিয়ে দিয়েছি। চিকেনটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, কারণ আগের দিনের চিকেন তো, যেটা খেতেও সত্যি খুব ভালোবাসে।
অতি কষ্টে উঠেছে।
জলটা খেয়ে আসছি, দাঁড়াও।
সকালে দারুণ ঠান্ডা আছে আজকে, আর হাওয়া চালাচ্ছে। বাড়ির জুতো পরে চলে যাচ্ছিলাম ওকে দিতে আজকে, তাই তো বাবু? ঘরের জুতো পরে চলে যাচ্ছিলাম ওকে দিতে। কান খোলা যাবে না, এত হাওয়া দিচ্ছে রাস্তার মধ্যে, তাই তো বাবা?
কান খুললে কি হবে?
কান খুলে হাওয়া দেবে, হাওয়াটা কানের মধ্যে ঢুকবে, তারপর তোমার ঠান্ডা লাগবে।
ঠান্ডা লেগে গেছে, আবার কিছু হবে
আবার কি হবে না, কিছু হবে না বাবা।
তো ছেলেকে দিয়ে চলে এসেছি ঘরে, আর ঘরে এসে আমি একটুখানি এডিটিংয়ের কাজ করছিলাম। তো ওই এক দেড় ঘন্টা মতো সকালের দিকে এডিটিং করে তারপরে চলে এসেছি কিচেনে। তো কিচেনে এসে টিফিনটা করতে হবে। আর আগের দিনের ফ্রিজে যেহেতু আটা মাখা ছিল, তারপর আলুর পরোটা বান বানিয়েছিলাম, তার পুরটা ছিল, তারপরে শাকের একটা মেথি শাকের যে হয় না, মেথি শাকের মাখাটাও ছিল আর কি ময়দাতে। তো ওই সব মিলিয়ে ঝুলিয়ে সকালবেলা পরোটাগুলো সব করে নিয়েছি। আর আগের দিন না অনেকটা চিকেন ছিল, যেহেতু আগের দিন সর্দি বর্দিরা সব এসেছিলো, তো চিকেন বানিয়েছিলাম, তো ওই চিকেনটা অনেকটা ছিল, তো ওটাই সকালবেলা গরম করে তো ওটা দিয়ে ভাবলাম সকালে টিফিনটা হয়ে যাবে। তো সেটাই আমি গরম করে বাটিতে ঢেলে আর রেখে দিচ্ছি। তো হাজব্যান্ড যাওয়ার সময় এটা খেয়ে যাবে। এটা কিন্তু বাবা খাবে না, বাবার জন্য মা নাকি বললো বেগুন ভাজা করবে। তো ঠিক আছে, বাবার জন্য বেগুন ভাজা করে দিই, আর আমরা না হয় এটা দিয়ে খেয়ে নেবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ওপরে বেডটা ক্লিন করতে, কারণ যেহেতু ছেলে সকাল সকাল স্কুল চলে যাচ্ছে, আর সেহেতু কিন্তু আমার কাজের মানে কাজগুলো না তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছে। আর এখন যে বেড মানে বিছানা তুলছি আর কি, এখন কটা বাজে জানো ঘড়িতে? এখন বাজে সকাল নটা সাড়ে মানে সাড়ে নটার দিকে, সাড়ে হ্যাঁ সাড়ে নটা বাজে এখন। কারণ আমি যে কাজটা সকালবেলা উঠে তাড়াতাড়ি করে করা যায়, কিন্তু বেলায় উঠলে না কাজ হয়, কিন্তু ওই আস্তে আস্তে হয়। আর একটা আগের দিন একটা ঘটনা ঘটেছে, তোমাদেরকে আগের ভিডিওতে শেয়ার করতে পারিনি, কারণ অনেক রান্নাবান্না ছিল তো মানে শেয়ার করতে পারিনি। তো আজকের ভিডিওতে আমি কথাটা শেয়ার করছি। সত্যি বলতে কি, যে ঘটনাটা ঘটেছে আমার সাথে, সেই ঘটনাটা কিন্তু পুরোপুরি আমার এক্সপেকটেশনের কিন্তু একদম বাইরেই ছিল বলতে পারো। আগের দিন যে ওরা সর্দি বর্দিরা এসেছিলো, তো আমি বিকেলের দিকে মাংস কষছিলাম। মাংস কষতে কষতে এবার কুচিনাটা চলছিল ওপর দিকে, তো এবার কুচিনা থেকে যে আমাদের নোংরা যে অয়েলটা আর কি রিলিজ হয়, তো ওই অয়েলটা যে রিলিজ হয় না, তো ওই ওই জায়গাটা না হট করে খুলে পড়ে যায়। এই যে গ্যাসটা দেখছো মুছছি, ওর পেছন দিকে যে জায়গাটা ফাঁকা আছে, জানলা আর গ্যাসের মাঝখানের জায়গাটা ফাঁকা আছে না, তো ওইখানটা খুলে পড়ে গেছে। এবার কী হয়েছে, তারও আগের দিন আমাদের কাজের দিদি ওই রান্নাঘরটা পুরো মোছামুছি করেছে, একদম সার্ফ সার্ফ জল দিয়ে মোছামুছি করেছে। তো এবার কী হবে, এবার যেহেতু ওটা নোংরা তেল, তো একটু তেলটা না মোটা হয়, ওই নোংরা তেল মানে কুচিনা থেকে যে তেলটা রিলিজ হয়, তো সেই তেলটা একটু মোটা হয় নর্মাল তেলের থেকে। এবার যখন পড়েছে না পুরো চারদিকে ছিটিয়ে গেছে, তখন আমি মাংস কষছিলাম, মানে যেহেতু মাংসটা আমার বড় গ্যাসে বসানো ছিল লেফট সাইডে, তো ওই দিকটা করে পড়েনি, বেশিরভাগ তেলটা পড়ে পড়েছে আর কি মানে রাইট সাইডে। এবার ভাগ্যিস ওই যদি মাংসর ওপর পড়তো না, মানে ওই এক কড়াই মাংস ভাবো আমার রান্না করাটাই বৃথা হয়ে যেত। তো এখন দেখো রান্নাঘরটা মোটামুটি আমি একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছি, যা রান্নাঘরের কাঁচটা মুছে দিয়েছি আমি, পুরো তেলের তেল, রান্নাঘর থেকে তেল যাচ্ছেই না একদম আর কি, জানো। এই হচ্ছে আমার রান্নাঘরের কন্ডিশন এখন, কতটা ভালো হয়েছে।
আমারটা পরে নিও, মাথাটা নিয়ে যাই।
রান্নাঘরটা পরিষ্কার করতে গিয়ে দেরি হয়ে গেল, একটা বেজে গেছে অলরেডি, একটা বেজে গেছে। যাই হোক, গিজারটা চালিয়ে দিয়েছি, জলটা গরম হোক, জামা কাপড়গুলো কাচতে হবে, প্লাস আর স্নান করতে হবে। পুজোটা মনে হচ্ছে হবে না, কারণ একটা বেজে গেছে তো, গরম জল হবে, গরম জল পড়বে, জামা কাপড় কাচবো, স্নান করবো। মোটামুটি পৌনে দুটো, দুটো পাঁচে আবার ছেলে নামবে গাড়ি থেকে, ছেলেও চলে আসবে স্কুল থেকে। তো স্নানটা জামা কাপড় স্নান করে নিই আগে। রান্নাঘরটা যে অবস্থা হয়েছে দেখলে তো, কালকে যে কী হয়ে গেল রান্নাঘরটা, মানে নিমেষের মধ্যে হয়ে গেল, আমি বুঝতে পারলাম না, হঠাৎ করে দুম করে পড়ে গেল করতে কিছু একটা। কতদিন পর স্কুল গেলি, ভালো লাগলো আজকে স্কুল? ভাল লাগেনি না?
ভালো লেগেছে।
ভাল লেগেছে? হ্যাঁ, কাল থেকে তাড়াতাড়ি উঠে পড়বি তো? আজকে যেরকম তাড়াতাড়ি উঠে পড়লি, তিনবার ডাকতে তুই উঠে পড়লি সকালবেলা।
না।
উঠে পড়বি হ্যাঁ কাল থেকে? কেন কেন রে? ওই ড্রেসটা খুলবি আয়, ড্রেস খুলবি আয়। সকালবেলা একটা বাড়িতে ঝড় চলে, আবার ছেলে স্কুল থেকে আসার পর আর একটা ঝড় চলে। তার কারণ হচ্ছে ওই স্কুল থেকে আসার পর ওকে এক মানে যদি গরমকাল হয় তো মোটামুটি দশ পনেরো মিনিট বসে, শীতকাল হলে তো আমি ওর পেছনে সারাক্ষণ লেগেই থাকি যে মানে তুই জামা প্যান্টটা খোল, খুলে এক্ষুনি স্নান করতে যা। মানে আমি যখন ঘর থেকে বেরোই আর কি, তার দশ মিনিট আগে আমি গিজারের জলটা গরম করে রেখে যাই। আবার কোনদিন তো ভুলে গেলে তখন হয়তো পরে এসে করি, বাট শীতকালে বসা যাবে না। তো সেটাই, ও স্কুল থেকে আসার পর ওর পেছনে মানে বকতে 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 অটোমেটিক্যালি মানে আধ ঘন্টা চল্লিশ মিনিট টাইম চলে যায়। তো যাই হোক, সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার একটু বসে রেস্ট নিই। আর ও এখন তো ঘুমোবে, এখন ও একটু কম্পিউটারে বসেছে, এই যে কম্পিউটারে বসেছে, তো ঘুমাবে, আমি একটু রেস্ট নিয়ে নিই। আমিও সকালবেলা উঠেছি, আমার এখন ঘুম পায় না জানো তো, মানে ভাবি যে ছেলে ঘুমোচ্ছে তো আমি হয়তো পাশে আধ ঘন্টা বা এক ঘন্টা ঘুমিয়ে নিই, ঘুম পাবে না। সেই সন্ধেবেলা চাটা খাওয়া হবে, আর ঠিক সাড়ে আটটা থেকে নটা বাজতে যাবে, এত ঘুম পাবে আর এত হাই উঠবে, মানে তখন আর কন্ট্রোল রাখা যায় না, মানে তখন মানে বিছানাটা কেউ খালি করে দেবে, আবার শোবো, শুলে তো হবে না তখন। এই হচ্ছে ব্যাপার। চলো আবার সন্ধেবেলা দেখা হচ্ছে। ঘড়ির কাঁটায় বাজে এখন পাঁচটা, আর
জামা কাপড় যা সব কেচেছিলাম দেখো, এইগুলো মোটামুটি শুকনো হয়নি। আর যে কটা এই দেখো ঝুলছে, মানে এগুলো ছাদে ছিল আর কি, তো এইগুলোকে আমি এখন এই শেডের আছে, যে ওপরে শেড আছে, এই শেডের নিচে করে দিলাম। সারা রাত শেডের নিচেই থাকবে এটা। সব ছেলের আছে, মানে এতগুলো জামা এতগুলো প্যান্ট একদিনে বার করেছে, একটা দিনে জানো। যদিও এখন স্কুল স্টার্ট হয়ে গেছে, এত জামা কাপড় আর বেরোবে না, মানে ঘরে থাকলে ছুটিতে থাকলে এত জামা কাপড় বার করেও। আর এদিকে চলে এসেছি ছাদে আমি গাছে জল দিতে। তো এই যে জলের বালতি নিয়ে নিয়েছি, এখানে গাছগুলো একটু জল দিয়ে দেবো। এইদিকে দেখো গাঁদা ফুলের কুড়িগুলো থেকে ফুল ফুটছে, দেখতে পাচ্ছ? এটা তো ফুটবে, কুড়ি হয়ে আছে, কুড়িগুলো মোটামুটি ঠিকই আছে, এই একটা কুড়ি নষ্ট হয়ে গেছে মনে হয়। আর এখানে যে ফুলগুলো মানে ফোটা অবস্থায় কিনেছিলাম গাছগুলো, ওই ফুলগুলো শুকিয়ে যাচ্ছে। আর কুড়ি মোটামুটি সব ঠিকই আছে। আর এই কুড়িটাও ফুটছে এখানে, এই যে এইটাও ফুটছে, এটাও ফুটছে, বেশ ভাল লাগছে। যাই হোক, কষ্ট করে বসানো যদি সার্থক হয় তো খুবই ভালো হবে। এতে অল্প অল্প জল দেবো, কারণ পিসি বলেছে বেশি জল দিতে না, তো বেশি জল আর দেবো না।
তো চলে এসেছি ছাদ থেকে। আর এই যে ছেলে এখানে ঘুমাচ্ছে। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, আর তার পাশাপাশি চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা ব্লগের সাথে, ইন্টারেস্টিং ব্লগের সাথে অবভিয়াসলি। তো চলো আজকের মতো এখানে জানিয়ে গুড নাইট অ্যান্ড টাটা।